আসসালামু আলাইকুম, আমি Naznin NA kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি এমন কিছু গুরুত্বপূর্ণ tips শেয়ার করব যা জানলে আমার প্রিয় আপু কিংবা গৃহিণীরা খুবই অবাক হবেন এবং সেই সাথে সংসার থেকে কিছুটা টাকাও বাঁচাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে টিপসগুলো শুরু করে নিই। আমরা যখন ডাল, আটা, সুজি, লবণ, চিনি এই ধরনের প্যাকেটগুলো থেকে আলাদা কোনো পাত্রে ঢেলে নেই, তখন দেখা যায় অসাবধানতায় আশেপাশে ছড়িয়ে ছিটে পড়ে যায়, কিংবা অবশিষ্ট অংশগুলো এই প্যাকেটের মধ্যে ওভাবে যদি খোলা অবস্থায় রেখে দিই তাহলে দেখা যায় যে সেখানে বাতাস ঢুকে সেটা নষ্ট হয়ে যায় কিছুদিনের মধ্যে, এমনকি সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে। তো আমরা যদি এখন থেকে ফেলে দেওয়া ছোট যে প্লাস্টিকের বোতল আছে সেগুলোর উপরের অংশটা এভাবে কেটে নিয়ে যদি এভাবে ব্যবহার করি তাহলে দেখবেন যে খুব সহজে ঢেলে নিতে পারবেন এবং মুখার দিয়ে ভালোভাবে যদি এই খোলা জায়গাটা ভালোভাবে আটকিয়ে নেন, দেখবেন যে ভিতরে কোনো রকম বাতাস ঢুকবে না, শুকনো পরিষ্কার থাকবে এবং সেখানে কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না। তো আশা করছি আমার এই আইডিয়াটি আপনাদের খুবই কাজে লাগবে। তো চলে যাচ্ছি পরবর্তী tips. অনেক সময় দেখা যায় লবণের পাত্রে পানি ওঠে কিংবা লবণটা গলে যায়, এমনকি লবণে তেলাপোকাও দেখা যায়। তো এখন থেকে যদি আমরা 3-4টি লবঙ্গ এই লবণের মধ্যে রেখে দিই, দেখবেন যে লবণে কোনো রকম পানি উঠবে না, শুকনো পরিষ্কার থাকবে। এমনকি তেলাপোকা ছাড়াও কোনো রকম পোকামাকড় এই লবঙ্গের ঝাঁঝালো গন্ধে ধারে কাছেও আসতে পারবে না। আর লবণ কখনই প্লাস্টিকের পাত্রে ব্যবহার করবেন না, অবশ্যই কাচের পাত্রে ব্যবহার করবেন। এতে করেও দেখবেন লবণ একদম সুরক্ষিত থাকবে। মসুর ডালগুলো কিছুদিন রাখার পর দেখা যায় মসুর ডালের মধ্যে কেমন যেন সাদা সাদা ছত্রাক পড়ে কিংবা পোকা ধরে যায়। তো অনেকেই বলেছেন যে তেজপাতা বা শুকনো মরিচ রাখলে ডালে কোনো রকম পোকা হয় না বা ছত্রাক পড়ে না। আমি সেটাও করে দেখেছি, কোনো লাভ হয়নি। তো যখন থেকে আমি ডালের মধ্যে কয়েক ফোঁটা তেল মাখিয়ে রেখে দিয়েছি, এতে করে দেখা গেছে সারা বছরও নষ্ট হয়নি, কোনো রকম ছত্রাক পড়েনি, পোকা ধরেনি, একদম ফ্রেশ রয়েছে। পেঁয়াজ বেরেস্তা করতে যেয়ে অনেক আপুদেরই বিভিন্ন রকমের সমস্যা পড়তে হয়। কেউ বলেন যে পেঁয়াজ বেরেস্তাটা সঠিকভাবে হয় না, মানে পুড়ে যায় কিংবা কালারটা সুন্দর হয় না। এমনকি বেরেস্তা করার কিছুক্ষণ পর দেখা যায় যে সেগুলো আর মুচমুচে থাকে না, নরম হয়ে যায়। তো এখন থেকে যদি আপনি পেঁয়াজ বেরেস্তা করার সময় সামান্য একটু, মানে এক চিমটি বেকিং সোডা পেঁয়াজ বেরেস্তার উপরে ছিটিয়ে দেন, দেখবেন খুব অল্প সময়ে মুচমুচে হয়ে যাবে এবং কালারটা খুবই সুন্দর আসবে। এবং আপনি পেঁয়াজ বেরেস্তা করার পর কয়েক ঘন্টা না, আপনি কয়েক দিন পর্যন্ত রেখে দিবেন, একদম মুচমুচে থাকবে। এমনকি অনেক তেলের প্রয়োজনও হবে না, সামান্য তেল দিয়ে আপনি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করতে পারবেন। এখন আমি খুবই কার্যকরী একটা tips শেয়ার করব যা সবার খুব উপকার আসবে। আমরা ডাল রান্না করার সময় দেখা যায় যে ডালের মধ্যে একটা কেমন যেন ফেনা হয়ে উতলে সেটা পড়ে যায়।
আর এতে করে পাতিল চুলা দুইটাই কিন্তু নষ্ট হয়। এছাড়াও ডালের এই ফেনাটা আমাদের সবার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর যাদের ইউরিকের সমস্যা আছে তাদের তো ডাল খাওয়া একদম নিষেধ। তো যাদের ইউরিকের সমস্যা আছে তারাও এখন নিশ্চিন্তে কিভাবে ডাল খেতে পারবেন সেটা আজকে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, ডাল রান্না করার আগেই আপনাকে ডালের মধ্যে কিছুটা পানি এবং লবণ দিয়ে ভালোভাবে কচলে নিতে হবে। ডালগুলো সাধারণত এক ধরনের সাদা পাউডার দিয়ে প্রসেস করে রাখে, আর সেজন্যই ডালগুলো ধোয়ার সময় দেখবেন যে একটা কেমন যেন পিচ্ছিল মনে হয়, আর সেটাকে ভালোভাবে এই লবণ দিয়ে কচলে নিলেই তুলে ফেলতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত এই ফেনা উঠছে এবং পিচ্ছিল ভাবটা না যাচ্ছে ডাল থেকে ততক্ষণ পর্যন্ত এভাবে কচলে নিতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে আপনি ডালটা রান্না করবেন, দেখবেন এতে করে ডালের মধ্যে কোনো রকম ফেনাই হবে না। আমরা যখন দূরে কোথাও কয়েকদিনের জন্য বেড়াতে যাই তখন দেখা যায় আমাদের ব্যবহৃত পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু এগুলো কি করি সাথে করে নিয়ে যাই ব্যাগে করেই। অনেক সময় দেখা যায় ব্রাশ, সাবান এগুলো তো ভিজা থাকে, তো সেই জায়গাটাও নষ্ট হয়ে যায় ভিজা থাকার কারণে। তো আমরা যদি এখন থেকে একটা এই ধরনের প্লাস্টিকের বোতলে মাঝ বরাবর কেটে নিয়ে আমরা ব্রাশ, শ্যাম্পু এই সমস্ত জিনিসগুলো যদি বোতলের ভিতরে ঢুকিয়ে নিয়ে আমরা ব্যাগের একপাশে রেখে দিই, তাহলে দেখবেন যে খুব সহজেই আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো নিয়ে, এবং কোনো রকম খোঁজাখুঁজি করতে হবে না। যখন প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নিতে পারবো, একসাথেও থাকলো আর ব্যাগটাও কোনো রকম নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় যে ফেস ওয়াশ, শ্যাম্পু এগুলো চাপ লাগলে না বের হয়ে যায়, তখন কিন্তু সেই ব্যাগটা নষ্ট হয়ে যায়। তো এভাবে যদি আপনি বোতলে করে ক্যারি করে নিয়ে যান তাহলে দেখবেন খুব সহজে আপনি এগুলো ক্যারি করতে পারছেন, কোনো রকম নষ্ট হবে না ব্যাগ। তো আমার এই আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন। কলমের কালি শেষ হয়ে গেলে আমরা কি করি, কলমগুলো ফেলে দেই। কিন্তু আমি কি করি, কলমগুলো ফেলে দিলেও কলমের ক্যাপগুলো কিন্তু আমি রেখে দিই। আর এই কলমের ক্যাপ যে কতটা কাজে লাগে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। এর আগেও আমি অনেকগুলো tips শেয়ার করেছি কলমের ক্যাপ দিয়ে। তো আমরা টাকা খরচ করে ক্লথ ক্লিপ না কিনে আমরা কিন্তু এই কলমের ক্যাপগুলো ক্লথ ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারি। খুব সুন্দরভাবে আপনি কাপড়গুলো আটকে রাখতে পারবেন। আর এতে করে যত বাতাস আসুক বা টানাটানি করুন, দেখুন যে কাপড়গুলো কিন্তু একদম পড়বে না, খুব সুন্দরভাবে আটকে ধরে রাখবে কাপড়গুলো। তো এখন থেকে ক্লথ ক্লিপ না কিনে আপনি কলমের ক্যাপ দিয়ে ক্লথ ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারেন। আর এতে করে আপনি সংসার থেকে কিছুটা টাকাও বাঁচাতে পারবেন। আমরা যখন সাবান কিংবা বার ব্যবহার করি সেগুলোতে দেখা যায় যে পানি লেগে সাবানটা নরম হয়ে যায় আরও, কিংবা সাবানের নিচে পানি জমে সাবানটা আরও বেশি গলে যায়, এতে করে অনেকটা অপচয় হয়। তাই আমরা যদি প্রথমেই সাবান ব্যবহার করার আগে সাবানের নিচে এই ধরনের প্লাস্টিকের বোতলের যে ক্যাপগুলো আছে এগুলো যদি আমরা একটু চাপ দিয়ে লাগিয়ে নিই তাহলে দেখবেন যে এতে করে সাবানটা নরম হবে না, পানি লেগে এবং নিচে পানি জমে থাকবে না, সাবানের নিচে সাবানটা গলে যাবে না,
সাবানটা থাকবে একদম শুকনো এবং পরিষ্কার।
এমনকি কোনো রকম অপচয় হবে না। আপনি অনেক দিন পর্যন্ত সাবানটা ব্যবহার করতে পারবেন। আমরা বিভিন্ন ধরনের সুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করে থাকি এবং সেই সাথে সাবানের প্যাকেটগুলোতেও দেখবেন যে খুব সুন্দর পারফিউম বা সেন্ট দেওয়া থাকে। তো এখন থেকে সেই সাবানের প্যাকেটগুলো না ফেলে রেখে দেবেন। আমরা যে ওয়ার্ড্রব বা আলমারিতে কাপড় রাখি না, সেটা অনেক দিন পর রাখার পর দেখা যায় সেখানে কেমন যেন একটা ব্যবসা গন্ধ আসে কাপড় থেকে, কিংবা ছাড় পোকাও দেখা যায়। তো এই প্যাকেটগুলো আপনি সে কাপড়ের ভিতরে ঢুকিয়ে রাখবেন, দেখবেন যে এতে কোনো রকম ব্যবসা গন্ধ তো আসবেই না এবং ছাড় পোকাও থাকবে না, আর সেই কাপড় থেকে খুব সুন্দর মিষ্টি সুগন্ধ ছড়াবে। এখন আজকের সর্বশেষ টিপসটি কি, চলুন দেখি। শ্যাম্পু, লোশন শেষ হওয়ার পর যে খালি বোতলগুলো আছে এগুলো আমরা কি করে ফেলে দেই, কিন্তু এগুলো না ফেলে এগুলো দিয়ে কিন্তু আমরা বিভিন্ন আইডিয়া তৈরি করে নিতে পারি। তো আমি আজকে এই খালি বোতল দিয়ে কি আইডিয়া তৈরি করছি দেখুন। প্রথমে আমি শ্যাম্পুর এই বোতল থেকে স্টিকারগুলো তুলে ফেলছি, তারপর আমি একটি মার্কার পেন দিয়ে মার্ক করে নিচ্ছি আমি এটাকে কিভাবে কাটবো। তারপরে এই ধরনের একটি এন্টি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ছুরি দিয়েও করে নিতে পারেন। আর পিছন দিয়ে দেখুন আমি আরেকটু করে সামান্য একটু ছিদ্র করে নিচ্ছি কেটে। এখন এই কাটা জায়গাতে আমি এই ধরনের ট্যাপ দিয়ে একটু আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা এভাবে খালিও রাখতে পারেন, কিংবা আপনাদের হাতের কাছে যদি কোনো লেস বা কাপড় থাকে সেটা দিয়েও আটকে নিতে পারেন। এটা আসলে আপনাদের পছন্দের উপর নির্ভর করবে, আপনারা যেভাবে খুশি এটাকে ডেকোরেট করতে পারেন। তো আমার হাতের কাছে ট্যাপ ছিল, সেটা দিয়ে আমি করে নিয়েছি। আর আমার বাসায় এই ধরনের একটা কাপড়ের ফুল ছিল, এটা কিন্তু আমি কিনে আনিনি, আমার বাসায় এমনি পড়েছিল, সেটা আমি এখানে কাজে লাগিয়ে নিচ্ছি। আর আমার মনে হয়েছে যে এখানে আরেকটা পুঁথি দিলে খুব ভালো হয়, ফুলটা আরও ফুটবে। তো আমি গ্লুগানের আঠা দিয়ে এটা লাগিয়ে নিচ্ছি। আর এই পুঁথিটা কিন্তু আমার বাসায়ও ছিল, এমনি পরেই ছিল। তো আমার মেয়ের গলার মালা ছিল একটা পুঁথির, সেটা ছিঁড়ে গেছে, তো আমি সেটা রেখে দিয়েছি পুঁথিগুলো। তো সেটাও আমি এখানে কাজে লাগিয়ে দিয়েছি। আসলে কোনো জিনিসই না ফেলতে হয় না, কোনো না কোনো কাজে কিন্তু লেগে যায়, তাই সেগুলো রেখে দিবেন। এখন এটাকে আমি ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করব। এখন আমি রুমের এক পাশে ওয়ালে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। আর আমার ঘরে থাকা একটা আর্টিফিশিয়াল গাছ এখানে রাখছি। এখন দেখুন রাখার পর কতটা সুন্দর লাগছে, তাই না? সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকে 10টি tips. আমার আজকের কোন টিপসটা আপনাদের ভালো লেগেছে লাইক দিয়ে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।